একটা ছেলে আহত হয়ে হাসপাতালে, তার বিরুদ্ধে কেস শুরু করে দিয়েছে এরা। এটা মানে প্রতিহিংসার নিকৃষ্টতম ঘৃণ্য প্রতিহিংসার একটা প্রতিফলন। পুলিশই তো করেছে তৃণমূলের কথাতে, ভূমিকা টুমিকার কি আছে? পুলিশকে তৃণমূল বলছে, পুলিশ সেভাবে করছে। পুলিশ তৃণমূলের ভৃত্য। প্রভু কখনো ভৃত্যকে আদেশ করলে ভৃত্যের ক্ষমতা আছে প্রভুর আদেশের বাইরে কিছু করার? পুলিশকে দোষ দিয়ে কি হবে? পুলিশ করছে তার কারণ তার প্রভু বলেছে। ভৃত্যের প্রভুর নির্দেশে ভৃত্য কর্ম করছে। মাঝখান থেকে ভৃত্যরা কেস খাবে, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠবে, কিন্তু প্রভু দূরে থাকবে, দূর থেকে প্রভু তাদেরকে পরিচালনা করবে।
বিচারপতি পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন।
তা করবে তো বটেই, বিচারপতি তো দেখতে পাচ্ছে কি হচ্ছে। ধরুন চেয়ারে বসছে ঠিক আছে, কাগজপত্র দেখে সব কিছু বলে ঠিক আছে, তার আগেও তো টিভি আছে, সে তো সমাজের একজন ব্যক্তি, তাকে সব কিছু তারা জানে। তার জন্য কাগজপত্র যা আছে আছে। পুলিশের ভূমিকা নিয়ে সব জায়গায় আমরা জানি, প্রত্যেকটা মানুষ জানে বাংলার পুলিশের ভূমিকা কি। চলো।